দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবশেষে দুইশো সাঁইত্রিশ আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করেছে। সেই দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর তালিকায় বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী যারা দুর্দিনে বিএনপির পাশে ছিল, দলের হাল ধরেছিল, তারা কিন্তু বাদ পড়েছে। সেই তালিকা থেকে বেশ কয়েকজনকে নিয়ে আমরা আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব, যারা সত্যিকার অর্থে নমিনেশন পাওয়ার দৌড়ে সব থেকে বেশি এগিয়ে ছিল। বিশেষ করে দুইশো সাঁইত্রিশ আসনের যে যাদের নাম ঘোষণা করা হয়েছে, সেখানে কিন্তু আমরা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তার নাম কিন্তু আমরা দেখতে পাইনি। রুহুল কবির রিজভীর ত্যাগ, দলের জন্য স্যাক্রিফাইস, আত্মত্যাগ কি পরিমাণ আছে সেটি নতুন করে বলার প্রয়োজন নাই। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিএনপির উপর যখন দমন পীড়ন নিপীড়ন চালানো হয়েছিল, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যখন তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করার মতো একজন নেতাকর্মী খুঁজে পাওয়া যায়নি। অবশেষে দীর্ঘদিন পর রুহুল কবির রিজভী সেই তালা ভেঙে কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করেছিল। এছাড়াও বিএনপির উপর যখন জুলুম নির্যাতন চালানো হচ্ছিল, ধরপাকড় চালানো হচ্ছিল, সেই সময়টাতে এই যে রুহুল কবির রিজভী, আমরা দেখেছি চারজন পাঁচজন নেতাকর্মীকে নিয়ে তিনি কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন কর্মসূচি পালন করার চেষ্টা করেছেন। এমনও সময় দেখা গেছে দীর্ঘদিন, দিনের পর দিন তিনি কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ে একা থেকেছেন, রাত্রি যাপন করেছেন। এছাড়াও এই যে ফেসিবাদ বিরোধী আন্দোলন, বিশেষ করে আঠারো নির্বাচনের পর থেকে যে আন্দোলনগুলো চলছিল, প্রত্যেকটি আন্দোলনে বিএনপির হরতাল হোক, বিক্ষোভ মিছিল হোক, যে কোনো কর্মসূচিতে ছাত্র দলের নেতাকর্মীদেরকে নিয়ে, অর্থাৎ তার আশেপাশে পাঁচজন দশজন নেতাকর্মীকে নিয়ে তিনি কিন্তু রাজপথে নেমে গিয়েছিলেন, আন্দোলন কর্মসূচি বাস্তবায়ন করেছিলেন। সেই ক্ষেত্রে রুহুল কবির রিজভীর নামটি না আসাটা সত্যি সবাইকে অবাক করেছে। এছাড়াও হয়তোবা বিএনপির ভিন্ন পরিকল্পনা থাকতে পারে, যেহেতু রুহুল কবির রিজভী সিনিয়র একজন রাজনীতিবিদ, তাকে নিয়ে হয়তোবা অন্য পরিকল্পনা থাকতে পারে। অনেকে গুঞ্জন করছেন বা আলোচনা করছেন, আলোচনায় অনেকে বলছেন রুহুল কবির রিজভীকে সম্ভবত বিএনপি ক্ষমতায় আসলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে, সেজন্য হয়তোবা তাকে এই যে প্রাথমিক যে আজকে যে দুইশো সাঁইত্রিশ আসনের মনোনয়ন ঘোষণা করলো, সেখানে তার নাম দেওয়া হয়নি। এছাড়াও আরো অনেক আলোচনা থাকতে পারে, কিংবা এখন পর্যন্ত যেহেতু তেষট্টিটি আসন ফাঁকা রয়েছে, সেই তেষট্টি আসনের একটি আসনে হয়তোবা রুহুল কবির রিজভীর নাম আসতে পারে। দর্শক, রুহুল কবির রিজভীর পরে আলোচনায় রয়েছেন, আমরা যদি চিন্তা করি রুমিন ফারহানার কথা যদি চিন্তা করি, আমরা দেখেছি বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামের পরিপ্রেক্ষিতে বিএনপির যে কয়েকজন নারী নেতৃত্ব সামনে উঠে এসেছিল তাদের মধ্যে অন্যতম ছিল রুমিন ফারহানা। যদিও বা পাঁচ আগস্ট পরবর্তী সময় রুমিন সার রুমিন ফারহানার অনেক বক্তব্য আওয়ামী লীগের পক্ষে গিয়েছে, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিংবা শেখ হাসিনাকে কেন্দ্র করে তিনি যে ধরনের আলোচনা করেছেন, যে ধরনের বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য আলোচনাগুলো ব্যাপক সমালোচনা হয়েছে। তার জন্য বিএনপির নেতাকর্মীদেরকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু আমরা দেখেছি পাশাপাশি আরো একজন যে নেতা ছিল তাকে কিন্তু মনোনয়ন দেওয়া হয়েছে। তবে আমরা দেখেছি বিএনপির আন্দোলন সংগ্রামগুলোতে আমরা হাতে গোনা কয়েকজন নারী নেত্রীর নাম বলতে পারি, বিশেষ করে আফরোজা আব্বাস কিংবা শামা ওবায়েদ, পাপিয়া কিংবা এই যে রুমিন ফারহানা, এদেরকেই কিন্তু আমরা সম্মুখ সারিতে দেখেছি। বিভিন্ন আন্দোলন কর্মসূচিগুলোতে কিন্তু এই সকল নেতৃবৃন্দকে আমরা সামনে আসতে দেখেছি। সেক্ষেত্রে রুমিন ফারহানা নামটি বাদ পড়ে যাওয়াটা সত্যি অবাক করে দিয়েছে। এছাড়াও আরো একজন প্রার্থী, বিশেষ করে হাবিবুন নবী খান সোহেল, তিনি যে পরিমাণ নির্মম নির্যাতনের শিকার হয়েছেন আওয়ামী লীগ আমলে, আমরা প্রতিবেদনগুলোতে দেখছিলাম সপ্তাহের সাত দিনের মধ্যে পাঁচ দিনই তাকে কিন্তু ওই আদালত চত্বরে ঘোরাফেরা করতে হতো। প্রত্যেকটি মামলায় হাজিরা দেওয়া সহ পুরো সপ্তাহ মাস এভাবে তার হচ্ছে কিন্তু চলে যেত। আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বিএনপির সব থেকে বেশি নির্যাতিত যে সকল রাজনীতিবিদ রয়েছে তাদের মধ্যে সবার উপরে হাবিবুন নবী খান সোহেলের নামই কিন্তু থাকার কথা। সেই অর্থে তাকে নমিনেশন দেয়া হয়নি কিংবা তার নাম আসেনি, সেটিও কিন্তু বিএনপির নেতাকর্মীদের মনে অনেক কষ্ট জন্ম দিয়েছে। আমরা দেখেছি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে হাবিবুন নবী খান সোহেলকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, তাকে কেন নমিনেশন দেয়া হয়নি কিংবা তাকে নিয়ে বিএনপি সত্যিকার অর্থে কি পরিকল্পনা করছে সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। দর্শক, এরপর যদি আমরা বলার চেষ্টা করি, বিশেষ করে আব্দুস সালাম রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির একজন রাজনীতিবিদ, বিশেষ করে এই যে দুই হাজার বিশ সাল পরবর্তী সময়ে ঢাকার রাজপথে বিএনপির মিটিং মিছিল সমাবেশগুলোতে আব্দুস সালামের ভূমিকা কিন্তু অপরিসীম। আব্দুস সালামের মতো নেতৃবৃন্দকে নমিনেশন দেয়া হবে না কিংবা তিনি নমিনেশন পাবে না, তার নাম আসবে না, এটি কিন্তু কখনোই কোনোভাবেই বিএনপি কিন্তু যে সকল তৃণমূলের নেতাকর্মী রয়েছে তারা কিন্তু কল্পনা করেনি। সেক্ষেত্রে আব্দুস সালামের নামও কেন বাদ পড়লো সেটিও কিন্তু নিয়ে আলোচনা হচ্ছে। এছাড়াও আরো বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী ছিল যাদের নাম আসার কথা ছিল, তাদের মধ্যে বাদ পড়েছে। আমরা দেখেছি শামসুজ্জামান দুদু, তিনিও কিন্তু অনেক জনপ্রিয় এবং ত্যাগী একজন রাজনীতিবিদ, বিএনপির ভাইস চেয়ারম্যানও কিন্তু শামসুজ্জামান দুদু। এছাড়াও মোয়াজ্জেম হোসেন আলাল সহ আরও বেশ কিছু সিনিয়র নেতৃবৃন্দ বাদ পড়েছে, যেমন নজরুল ইসলাম খান, তার নামও কিন্তু আসেনি। এছাড়াও সেলিনা রহমান, বিএনপির সিনিয়র একজন নারী নেত্রী, তার নামও কিন্তু আসেনি। মূলত এগুলোকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক আলোচনা হচ্ছে, তৃণমূলের নেতৃবৃন্দ এগুলো নিয়ে ব্যাপক আলোচনা করছে। এছাড়াও আরো প্রার্থী তালিকায় আলোচিত ব্যক্তি ছিলেন রবিউল ইসলাম নয়ন, তিনি কিন্তু মনোনয়ন পায়নি এবং তিনি কিন্তু অনেকটাই বলেই দিয়েছে তার যে আসন রয়েছে এই আসনে বিএনপির ভরাডুবি হবে, বিএনপির পরাজয় হবে। এই যে নমিনেশন কেন্দ্র করে একটি অন্তকন্দল তৈরি হতে পারে, দলীয় নেতা কর্মীদের মধ্যকার বিভেদ তৈরি হইতে পারে, বিভিন্ন কোরামবাজি তৈরি হইতে পারে, সেগুলো কিন্তু আমরা আমাদের আগের ভিডিওগুলোতে বলছিলাম এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে কিন্তু রাস্তা বন্ধ করে সেখানে মশাল মিছিল করেছিলেন বিএনপির নেতৃবৃন্দ। এই ধরনের আরো বেশ কিছু আলোচনা হচ্ছে। তবে দলের সিনিয়র নেতৃবৃন্দ তারা বলছেন দল থেকে যাকে মনোনয়ন দেয়া হয়েছে তাকে নির্বাচিত করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা যদি দলীয় প্রার্থীদের সমর্থন না করি, দলীয় প্রার্থীর পক্ষে কাজ না করি, তাহলে দেশে পুনরায় একটি গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। তিনি কিন্তু নেতাকর্মীদেরকে সতর্ক করছেন, দল যাকে প্রার্থী হিসেবে মনোনয়ন করে দিয়েছেন তাকে নির্বাচিত করতে পারলেই দলের বিজয় হবে। এ বিষয়ে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে তিনি কিন্তু কথা বলছেন। বিভিন্ন সভায় তিনি প্রধান অতিথির বক্তব্যকালে বিশেষ করে এই বক্তব্যগুলো কিন্তু প্রদান করছেন। দর্শক, কেমন হলো বিএনপির দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থী তালিকা? অবশ্যই কমেন্টস করে জানাবেন।